ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন একত্রিশ আগস্ট চলে যাওয়ার পরেও পান নাই এবং আমি জলিল কাকা তিন লক্ষ পঁচিশ হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আমি কেন ফেসবুকে মনিটাইজেশন পাই নাই, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ভিডিওতে। এবং আপনি কেন পান নাই টুকটাক একটু শুনলে আপনি নিজেও বুঝে যাবেন, আর আপনি কিভাবে পাবেন একত্রিশ আগস্টের পরেও আপনি কিভাবে পাবেন সেটাও আলাপ করবো আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই আছেন যারা একত্রিশ আগস্ট রাত বারোটা চলে যাওয়ার পরপরই আপনি আপনার পেজ ডিলিট করে ফেলেছেন, আপনি পেজ লগ আউট করে ফেলেছেন এবং পেজ অন্য মানুষকে দিয়ে দিয়েছেন যে আপনি এখানে আর কাজ করবেন না, লক্ষ লক্ষ ফলোয়ার থাকা সত্ত্বেও। বা এটা একটা ভুল করেছেন। আমার নিজের ফেসবুক পেজে ফলোয়ার তিন লক্ষ পঁচিশ হাজার, আমার এখানে কোনো কন্টেন্ট মনিটাইজেশন আসে না। আমার নিজের প্রোফাইলে মাত্র সাত হাজার ফলোয়ার, সেখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে। তো আপনারা অনেক ভাই বোনেরা ডিমোটিভেট হয়ে গেছেন যে এত কষ্ট করলাম, তিন মাস চার মাস কষ্ট করার পরে আমি কেন মনিটাইজ পালাম না। একটা কষ্ট থাকে সবারই, তো এই কষ্টটার কারণে কিন্তু আপনি ফেসবুক পেজ ডিলিট করে ফেলেছেন অথবা লগ আউট করে ফেলেছেন। আমার নিজের দেখা গতকালকে রাতে অর্থাৎ একত্রিশ আগস্টের রাত বারোটায় অনেকে আমাকে নক দিয়েছেন, ভাই আমাদের পেজটা ডিলিট করে দিয়ে আপনাকে কল দিয়েছি, আপনার কি অবস্থা। তো চিন্তা করেন এই মানুষগুলো কতটুকু কষ্ট পেয়েছেন। আপনি যদি একজন কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকা মানুষ হয়ে থাকেন, আপনার মনের ভিতরেও ছোট্ট একটা কষ্ট আছে। তো আজকের এই কষ্টটা আপনার দূর হয়ে যাবে। আর যদি পেজ ডিলিট করে থাকেন, এটা একটা ভুল করেছেন, পেজটা আবার রিকভারি করেন, কারণ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। ফেসবুকে একটু উল্টাপাল্টা কাজ করতেছে, এখনো পর্যন্ত ফেসবুকের কিন্তু আপডেট শেষ হয় নাই। অনেকেই জানেন যে একত্রিশ আগস্টের পর থেকে ফেসবুকের আপডেট কাজ শেষ, কিন্তু এখনো পর্যন্ত আজকে এক তারিখ, সেপ্টেম্বরের এক তারিখ আজকে আমি ভিডিওটা শুট করতেছি। তো আজকেও দেখা যাচ্ছে সকাল দশটার পরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এমনও লোক আমার কাছে কল দিয়েছে। তো তাদেরকে কেন কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে? একত্রিশে আগস্ট বারোটার পর তো কন্টেন্ট মনিটাইজেশন শেষ হওয়ার কথা, অথবা একই সেপ্টেম্বরে সকাল দশটার দিকে কন্টেন্ট মনিটাইজেশন টাইম শেষ হওয়ার কথা, কারণ আমেরিকায় তো টাইম বাংলাদেশের টাইমের সাথে এক না। তো এটা মিলাইয়া সেপ্টেম্বরের এক তারিখে সকাল দশটায় কিন্তু রাত বারোটা হয় আমেরিকায়। তো এটা দিয়ে মিলাইলেও কিন্তু হয় না। কিন্তু এই যে আমার একটু আগে একজন ফোন করছে, প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, এখনই আসলো। তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার টাইম এখনো পর্যন্ত আছে। তো আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি একটু বুঝবেন, যারা পেজ ডিলিট করেছেন আপনারা পেজটা রিকভারি করেন, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনার পেজে কোনো সমস্যা নাই। আমি বলে দিচ্ছি, আপনার পেজে যে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই, আপনার পেজে কোনো সমস্যা নাই, এটা ফেসবুক নিজে দেয় নাই, সেটা তাদের কোনো সমস্যার কারণে, বুঝেন নাই? আপনার পেজে কোনো সমস্যা নাই। আমি জলিল কাকা ব্যক্তিগতভাবে বলতেছি, আমার পেজে কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ভিডিও পাই টু পাই দেখছি, প্রত্যেকটা জায়গায় আমি সেটিং চেক করছি এবং মেটার সঙ্গে সরাসরি কথা বলছি আমার পেজের লিঙ্ক দিয়ে, তারা বলছে আপনার পেজে কোনো সমস্যা নাই, কেন ফেসবুক আমাকে মনিটাইজ দিল না? বুঝেন? সেম ভাবে আপনার পেজে কোনো সমস্যা নাই, যার কারণে আপনার পেজে মনিটাইজ দেয় নাই। এটা ফেসবুকের নিজস্ব কোনো দুর্বলতা আছে, আপনার কোনো দুর্বলতা নাই। কেন আপনি ফেসবুক পেজ ডিলিট করবেন? আপনি কষ্ট করেছেন, এটা দোষ সম্পূর্ণ ফেসবুকের। তারা নিজেরাই ম্যাশিং যে অ্যালগোরিদম যেগুলো এরা নিজেরা মেনটেন করতে পারতেছে না, এটা ফেসবুকের দোষ। বোঝেন না আমার কথা? তো আপনারা কাজ করতেছেন ফেসবুক পেজ নিয়ে, মনিটাইজ দেয় নাই, কাজ করেন, আপনাকে ফেসবুক মনিটাইজ দিবে, বোঝেন না? আর যারা মনিটাইজ পেয়েছে, যেমন আমি জলিল কাকা, আমার একটা প্রোফাইলে মনিটাইজ পাইছি যেখানে সাত হাজার ফলোয়ার, আমি জীবনে ওইখানে কাজ করবো না।
কেন আমাকে ওইখানে মনিটাইজ দিয়েছে আল্লাহ ভালো জানে এবং ফেসবুক ভালো জানে। আমি জীবনে ওইখানে কাজ করবো না, কারণ ওই ফেসবুক পেজে আমি ইউটিউব থেকে সরাসরি ভিডিও ডাউনলোড করে পোস্ট করি, টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে সরাসরি পোস্ট করি। এমন কোনো লোক নাই যার ভিডিও আমার ওই গ্রুপ ওই আইডিতে শেয়ার করি না। তো সেখানে মনিটাইজ দিয়ে দিছে এবং প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট নিয়ে শুরু করে রক্তাক্ত প্রত্যেকটা ভিডিও এখানে আছে। আমি নিরাপদ সড়ক চাই কাজ করি এবং ওই যে রোডে ঘাটে যত অ্যাক্সিডেন্ট হয় সেগুলো এখানে পোস্ট করি, ওইখানে মনিটাইজ দিয়ে দিছে। তাহলে চিন্তা করেন ফেসবুক কতটুকু খায়, যেটা আমি বুঝাইতে পারতেছি কিনা মানে ইস্যুর কারণে বলতে পারতেছি না, ওইটা ওইটা খায় ফেসবুক, বোঝা গেছে? তো আপনি যে পেজটা ডিলিট করছেন, পেজটা একটু রিকভারি করেন, আপনার পেজে মনিটাইজ আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে। আমি কথা দিতেছি, আগেও আপনাকে অনুপ্রেরণা দিয়েছি, এখনো দিতেছি, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজে মনিটাইজ আসবে। যারা কাজ করার ছেড়ে দিতে চাচ্ছেন, কাজ করা বন্ধ কইরেন না, আপনাকে মনিটাইজ দিবে। ফেসবুকের কাজ এখন শেষ হয় না। এখন এখানে একটা কথা, ফেসবুকের এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে নো ক্রাইটেরিয়া মিট লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন নো ক্রাইটেরিয়া মিট, এই যে মনিটাইজেশন নিচে। তো এই লেখাটার এইখানে কিছু ক্রাইটেরিয়া আনবে। এমনও হইতে পারে যে ক্রাইটেরিয়াটা দিবে ওই ক্রাইটেরিয়াটা আপনার অলরেডি পূরণ হয়ে বসে আছে। যেমনটি আমার, আমি জানি অ্যালগোরিদম ফেসবুক মেটা যে ক্রাইটেরিয়া দিবে আমার ওটা পরিপূর্ণ আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিতে পারি, কারণ আমার long video, short video, text, post প্রত্যেকটা মিলিয়নে ভাইরাল, মানে ভাইরাল আছে, তাহলে আমার সব কিছু অবশ্যই পূরণ আছে। তো এইরকম দেখা গেল যে আপনারও পূরণ হয়ে বসে আছে, এটা অ্যালগোরিদমের কারণে আপনার পেজটা তাদের চোখে পড়ে নাই। তো যখন ক্রাইটেরিয়াটা দিবে তখন অটোমেটিক ওই মনিটাইজেশন এখানে আপনার সেট আপটা লেখা চলে আসবে, বোঝেন নাই? অটোমেটিক আপনার এখানে লেখা চলে আসবে, ক্রাইটেরিয়া যেদিন দিবে অটোমেটিক ওই দিনকে আপনার লেখা কিন্তু চলে আসবে, সেট আপ লেখাটা। তো কেন আপনি ধৈর্য হারা হবেন? আপনারা যারা কাজ করতেছেন, অনেকেই আছেন জলিল কাকার কথা শুনেন, জলিল কাকাকে ভালোবাসেন। আমি জলিল কাকা তিন লক্ষ ফলোয়ার নিয়ে মনিটাইজ পাই না, কই আমি তো অখুশি নাই। কিসের অখুশি? কাজ করতে হবে, আপনি একটা না পারলে আরেকটা কাজ করেন, সমস্যা কি? যাই হোক, মনিটাইজ কিন্তু এখনো দিতেছে, এখনো দিবে, যতদিন পর্যন্ত ক্রাইটেরিয়া মিটের ওইখানে কোনো কিছু ক্রাইটেরিয়া না আনে ততদিন পর্যন্ত আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি ক্রাইটেরিয়া দিয়ে দেয়, ওইখানে আপনার কি ক্রাইটেরিয়া দিছে ওগুলো পূরণ করা একেবারেই সহজ, পারবেন আমি আপনি ইনশাল্লাহ। আর অধিকাংশ মানুষ আছে যাদের ক্রাইটেরিয়া পূরণ হয়ে অলরেডি বসে আছে, আপনারা অলরেডি এখানে সেটা পেয়ে যাবেন। তো যারা কাজ করতেছেন ইনশাল্লাহ কাজ করতে থাকেন, সফলতার সামনে আরও আছে, ধৈর্য হারা হওয়া যাবে না, আমি জলিল কাকা বলে দিতেছি। তো ভিডিওটা বুঝে যদি থাকেন তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন আর একটু শেয়ার করেন, অন্যরা অনুপ্রাণিত হবে। ভাই অনেকে ধৈর্য হারা পেজ ডিলিট করে দিয়েছে, ভাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, অন্যরা যেন একটু অনুপ্রাণিত হয়, কাজ করার প্রতি আগ্রহ হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।